এখন আমের মরশুম। এই সময় হবু মায়েরা চেম্বারে এলে একটা প্রশ্ন অবশ্যই করে থাকেন, ডাক্তারবাবু প্রেগনেন্সির সময় আম খাওয়া নিরাপদ কিনা, খেলে কতটা খাবো এবং কোনো ক্ষতি আছে কিনা। প্রেগনেন্সির সময় আম খাওয়া একদমই নিরাপদ, কিন্তু এই কিন্তুতে পরে আসছি, আগে আম খাওয়ার উপকারিতা কি। আমের মধ্যে vitamin A, vitamin C, folate, vitamin D এবং পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম আছে, যা বাচ্চা এবং মায়ের দুজনকার জন্যই উপকারী। ভিটামিন সি আয়রন অ্যাবজর্পশন করতে সাহায্য করে, তাতে অ্যানিমিয়া কমে এবং ফোলেট আমরা জানি যে বাচ্চার নিউরাল টিউব ডিফেক্ট প্রিভেন্ট করে। আমের মধ্যে হাই ফাইবার থাকার জন্য কোষ্ঠকাঠিন্য দূরে রাখে এবং অনেকে বলেন যে আমের গন্ধটা সকালবেলা যে বমি বমি ভাবটা আসে ওটা কাটিয়ে দেয়। কিন্তু কতটা আম খাবেন? বলা হয় দিনে একটা আম খাওয়া বা 200 গ্রাম আম খাওয়া। আমের মধ্যে সুগার কন্টেন্ট খুব বেশি, তাই জন্য যাদের ডায়াবেটিস আছে বা প্রেগনেন্সির সময় যাদের ব্লাড সুগার বাড়ছে, যেটাকে জেস্টেশনাল ডায়াবেটিস বলি, তারা কিন্তু ভেবেচিন্তে আম খাবেন। আম না খাওয়াই ভালো বা খুবই অল্প পরিমাণে খাবেন। কিছু নিয়ম মানা উচিত আম খাবার আগে আমটা ভালো করে ধোয়া, কারণ আমরা জানি আমের মধ্যে প্রচুর কীটনাশক থাকে। গাছ পাকা আম হলে ভালো হয়, কারণ কার্বাইডে পাকানো আমের উপকারিতা অনেকটাই কমে যায়। তাহলে প্রেগনেন্সির সময় আম খাওয়া যায়, এটা নিরাপদ। প্রেগনেন্সির যে কোনো সময় খাওয়া যায়।